কোটা সংস্কারের দাবিতে রাজপথে সাধারণ ছাত্রছাত্রীরা, দেশজুড়ে ছড়িয়ে পড়েছে আন্দোলন। এই আন্দোলনকে ঘিরে উত্তাল দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান, নির্বাক নেই তারকারাও। কোটা সংস্কার আন্দোলন ও শিক্ষাঙ্গনের সাম্প্রতিক অবস্থা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শোবিজ তারকা থেকে কন্টেন্ট ক্রিয়েটর অনেকেই জানিয়েছেন নিজেদের মতামত। কোটা সংস্কার আন্দোলনে অংশ নিয়ে যেসব শিক্ষার্থী আহত হয়েছেন তাদের মধ্যে যারা চিকিৎসা সহায়তা নিতে চান তাদের পাশে দাঁড়াতে চান আলোচিত ইউটিউবার ও অভিনেতা salman muqtadir. মঙ্গলবার সকালে এক ফেসবুক স্ট্যাটাসে তিনি জানান, যেসব ছাত্র হলে ঢুকতে পারছেন না বা হামলার শিকার হয়েছেন তাদের দায়িত্ব নেবেন তিনি। ফেসবুক স্ট্যাটাসে salman muqtadir লিখেন, এমন কোনো ছাত্রছাত্রী আছেন যিনি হামলার শিকার হয়েছেন বা হলে ঢুকতে পারছেন না? আমি আপনাদের দায়িত্ব নেব। যদিও লাখ লাখ মেসেজ বা পোস্টের মাঝে আপনাদের ফিল্টার করা আমার পক্ষে সম্ভব না, তারপরেও যারা আমাদের মিউচুয়াল ফ্রেন্ড আছেন তাদের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করেন।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
rafsan the sotovai খ্যাত কন্টেন্ট ক্রিয়েটর ফেসবুকে কোটা সংস্কার আন্দোলনে সংঘর্ষ প্রসঙ্গে লেখেন, ক্যাম্পাস হচ্ছে শিক্ষার্থীদের জন্য নিরাপদ স্থান। আমাদেরটা যুদ্ধের মাঠে পরিণত হয়েছে, যা কখনোই হওয়া উচিত ছিল না এবং এটি গ্রহণযোগ্য নয়। এটি এখনই বন্ধ হওয়া উচিত। আমাদের মনে রাখতে হবে আগে আমরা মানুষ। আল্লাহ সবাইকে হেফাজত করুন। জনপ্রিয় content creator R S Fahim Chowdhury নিজের ফেসবুকে লিখেছেন, ধর্ম, গোত্র, দল এগুলোর আগে নিজেকে মানুষ ভাবো। যাদের নিরীহ পেয়ে আঘাত করছো তারা কারো না কারোর বোন, ভাই। তিনি আরও লিখেছেন, ছাত্ররা সম্পূর্ণ যৌক্তিকভাবে তাদের মেধার মূল্যায়ন চায়। এই ন্যূনতম চাওয়াটুকু যদি না দেওয়া হয় তাহলে এর চেয়ে দুর্ভাগ্যের আর কিছু হতে পারে না। আল্লাহ সবাইকে হেফাজত করুক, তারুণ্যের জয় হোক। বর্তমান সময়ে জনপ্রিয় ব্যক্তিত্ব ayman sadik কোটার পক্ষে নিজের অবস্থান পরিষ্কার করে নিজের ভেরিফাইড ফেসবুক কাভার ফটোতে ঘোষণা দেন, কোটা সংস্কার হোক, মেধা হোক সবচেয়ে বড় কোটা। তিনি আক্ষেপ করে একটি ছবি পোস্ট করে ক্যাপশনে লেখেন, রক্তাক্ত ঢাকা বিশ্ববিদ্যালয়, আমার ক্যাম্পাসে রক্ত কেন, প্রতিবাদ জানাই। অভিনেতা ও অভিনয়শিল্পী সংঘের সাধারণ সম্পাদক raunak hasan বলেন, কোটা সংস্কার হতেই পারে। বীর মুক্তিযোদ্ধা ও তাদের সন্তানদের জন্য কোটা এমনিতেই দু চার বছর পর অকার্যকর হয়ে যাবে। রৌনক আরও লিখেছেন, সম্মানসূচক একটি ন্যূনতম কোটা থাকা উচিত, কিন্তু হাজারো সাধারণ ছাত্রছাত্রীর এই আন্দোলনকে সুকৌশলে যেদিকে প্রবাহিত করা হলো তা দেখে এটাই স্পষ্ট এর মাস্টারমাইন্ড কারা। দুজন ছাত্রীকে পেটাচ্ছেন একজন, এমন একটি ছবি পোস্ট করে পরিচালক আশফাক নিপুণ লিখেছেন, ছাত্রদের পাশে দাঁড়ান।
পরিচালক misuk moni ফেসবুকে লিখেছেন, এইসব দৃশ্য শহরে হু হু করে হাহাকার নামায়। মুক্তিযোদ্ধার বিরোধিতা করা আর মুক্তিযুদ্ধ কোটার বিরোধিতা করা এক নয়। এই মূল্যকে সরকারের বিরুদ্ধে কথা বললে রাজাকার হয়ে যায়। সরকারের চেয়ারধারী কোনো কর্তার দুর্নীতি নিয়ে কথা বললে রাজাকার হয়ে যায়। দাবি আদায়ে আন্দোলনে নামলে রাজাকার হয়ে যায়। দেশের জনপ্রিয় ব্যান্ড শিরোনামহীনের লিড ziaur rahman নিজের ফেসবুক পোস্টে লিখেছেন, quota ব্যবস্থা মানেই এক্সট্রা বেনিফিট দেওয়ার রাস্তা। তিনি আরও বলেন, quota ব্যবস্থা থেকে তরুণ সমাজকে মুক্ত করা হোক, মেধা ও যোগ্যতার স্বীকৃতি পাক। এটা অনস্বীকার্য যে আমাদের দেশের সঠিক জায়গায় যোগ্য মানুষের অভাব আছে। বঞ্চিতকে বেনিফিট দিতে গিয়ে যোগ্য কাউকে বঞ্চিত করা কোনো সুফল নিয়ে আসে না। তরুণ গায়ক তাশরিফ খান নিজের ফেসবুকে লিখেছেন, ছাত্ররা সম্পূর্ণ যৌক্তিকভাবে তাদের মেধার মূল্যায়ন চায়। এই ন্যূনতম চাওয়াটুকু যদি না দেয়া হয় তাহলে এর চেয়ে দুর্ভাগ্যের আর কিছু হতে পারে না। এছাড়াও আরও অনেক তারকা এবং কন্টেন্ট ক্রিয়েটর এই আন্দোলনের সপক্ষে নিজেদের অবস্থান জানিয়েছেন এবং সেই সাথে সংহতি প্রকাশ করেছেন। শায়লা রহমান ইমা, সময় সংবাদ।